তো নিচে বাজি আছে, খেলাও আছে, তাই তো?
ওরা তো আছে আর খেলা তো গ্যারান্টি আছে।
আর এটা লোটন দেখতে পাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার বাড়ির থেকে কিছুটা দূরে তাপস ভাইয়ের লফটে গেছিলাম। তো সেখানে কী কী পায়রা দেখলাম তোমাদের সেগুলো সব ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। চলো ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা চলে এসেছি আজকে তাপস ভাইয়ের বাড়িতে। তো তাপস ভাই কেমন আছো?
আমি খুবই ভালো আছি।
তো আজকে তুমি কি কি পায়রা দেখাতে চলছো আমাদের?
আজকে আছে ম্যাড্রাস কবুতর, গিরিবাজ,
হ্যাঁ, আর বাকি সব সেল হয়ে গেছে। আর তো উড়াও আছে, খেলাও আছে, তাই তো?
বাকি সব সেল হয়ে গেছে। ওরা তো আছে আর খেলা তো গ্যারান্টি আছে, ওটাও সেল আছে।
আর এটা লোটন দেখতে পাচ্ছি। আচ্ছা, তো কেউ যদি এখানে আসতে চায় তাহলে কিভাবে আসবে? তোমার ঠিকানাটা বলে দাও।
এটা নদিয়ার চাকদা থেকে 10 মিনিট লাগে, বনবিতলা পেট্রোল পাম্পের পাশেই আমার বাড়ি আছে।
আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও তোমার।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার তো অবশ্যই দেবো, 7384484454।
ঠিক আছে, চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
এটা মাদি আছে, নিচে বাজি আছে,
নাম কি এটা? Red card.
Red card, নিচে বাজি, পরকাটা আছে।
আচ্ছা, দিয়ে ফেস বিউটিটা ভালো করে দেখা দাও। আচ্ছা,
এটা মাদি আছে,
হ্যাঁ, তো খুব অ্যাক্টিভ আছে পায়রাটা, পায়রা জোড়া। চোখের গিয়ারও একদম দারুণ গিয়ার,
এটা নর, এটাও নিচে বাজি আছে,
কালো চোখের মধ্যে, তাই তো? দেখি তোমার। তো খুব সুন্দর।
পুরো আগুন চোখ।
তো নেক্সট পেয়ার কি আছে
নেক্সট এটা সবজি আছে, এটাও নিচে বাজি।
দেখি। এটা রাইস কোয়ালিটি কেমন আছে? নিচে বাজির পায়রা, তাই তো? সবজির মধ্যে।
এই একটা, এটাও নিচে বাজি।
এটা তো জ্যাক।
হ্যাঁ, জ্যাকের সাথে জোর আছে এটা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সব সেলের জন্যই আছে?
হ্যাঁ, এগুলো সেল আছে।
আচ্ছা, সুন্দর।
এই একটা আছে ফুলশিরা, এক হাত সাইজ, খুব সুন্দর।
ফুল শিরা, তাই তো? দেখানো সাইজটা খুবই বড়, দারুণ পায়রা।
এটা উড়া আছে, এটা নর আছে।
এটা নর? আচ্ছা, উড়া কেমন রেজাল্ট আছে তাও এটা?
হ্যাঁ, এটা উড়া আছে। এটা 3 ঘন্টা রেজাল্ট আছে।
3 ঘন্টা রেজাল্ট আছে একদম। আর এখান থেকে আগের থেকে বলেছি যা যা পায়রা হবে সব গ্যারান্টি সহ পায়রা হবে, কোনো ভুংচাং পায়রা হবে না। কি ঠিক?
এটা মাদি, এটা উড়া খেলা গ্যারান্টি।
চটিয়াল, চটিয়াল কি লাল শিরার মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা চটিয়াল আছে, ওর জোর চটিয়াল। হ্যাঁ,
বাহ, পায়রাটা খুবই সুন্দর,
চোখের মার্কিং খুবই সুন্দর আছে।
খুবই সুন্দর চটিয়াল পায়রা। দেখি একটু ছেড়ে দেখো, খুবই সুন্দর চটিয়ালটা। মাদি আছে আর একটা নর আছে, সেটিং জোড়া। বাচ্চা কেমন কাটে?
বাচ্চা সব চটিয়াল কাটে।
চটিয়াল দারুণ। এখানে কি আছে?
এটা কাকজি আছে, কালো দানা।
অনেক বড় পায়রাটা,
হ্যাঁ, লং সাইজের নর আছে এটা। এটাও নিচে বাজি,
বাহ দারুণ, কালো চোখের মধ্যে একদম পাথর,
হাত বাজি এটা।
দারুণ। এটা কি সিঙ্গেলই আছে বর্তমানে?
হ্যাঁ, এটা সিঙ্গেল নর আছে।
দেখি একটু, দারুণ আছে পায়রা। তো চলো পরের পেয়ারটা দেখে নিই।
লাল শিরা দেখাবো,
তো তারপরে বন্ধুরা দেখুন একটা লাল শিরা পায়রা, খুবই সুন্দর গেট আপ, আইস।
লাল শিরা, এটা মাদি, এর বাচ্চা আছে বাড়িতে।
আচ্ছা, এটা সেল নেই তাহলে, বাচ্চা সেল আছে।
না না, এটা সেল নেই, এটা উড়া খেলা গ্যারান্টি, এটা শখ,
আচ্ছা, আইস কোয়ালিটিটা দেখতে পারো, খুবই অ্যাক্টিভ আছে।
এটা উড়া খেলার জন্য বাড়ি।
একটু নিচে এখানে ঘরে রাখে, দারুণ পায়রা, পুরো ফ্রেশ আছে একদম লাল শিরা, দারুণ। তো বন্ধুরা তারপরে দেখতে পাচ্ছ একটা লোটন
এটা সেল আছে,
সেলের জন্য আছে, খুবই সুন্দর মায়ের মাথার ঝুঁটিগুলো একদম খুব সুন্দর মাথার ঝুঁটি, পায়ের ফেদার, পায়ের ফেদার খুবই বড় বড় কাটা আছে, একদম পাঞ্জা ফেদার।
নর আছে এটা।
তো চলো এটা খেলা দেখাবো তোমাদের। আর খুব বড় কি নর পায়রা তো?
হ্যাঁ, এটা নর আছে।
চলো বাইরে চলো, এটা খেলা দেখাও।
এটা
চল, এখানে দুটো ম্যাড্রাসের বাচ্চা আছে, এই যে এই একটা, এই একটা, এই সবজি আছে।